আমার বিয়ে হয়েছে 4.5 বছর। বিয়ের প্রথম দিন রাতেই আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, বৌমা, তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা আসে না, কারণ কিছুদিন পর আমার ছেলে বিদেশ চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের 1.5 মাসের মাথায় আমার স্বামী আমাকে ছেড়ে বিদেশ চলে যায়। আমার স্বামীকে আমি অনেকবার বলেছিলাম যেন বিদেশে না যায়, দেশে থেকে যতটুকু ইনকাম করবে আমি তাতেই অনেক বেশি খুশি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা।
দেয়।
বিদেশে যাওয়ার আগে আমার স্বামী আমাকে বলে গেছে যে 1 বছরের মাথায় সে চলে আসবে, কিন্তু আজ 4.5 বছর, তারপরও আজ পর্যন্ত আমার স্বামী দেশে আসতে পারেনি। আর তার না আসার কারণ হচ্ছে তার বাবা মা আর তার বোন।
নি।
প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন তার মা বলে যে তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে, তারপর দেশে আসবি। আমার শ্বশুরবাড়ির এলাকার নিয়ম অনুযায়ী গ্রামে যদি মেয়েকে সকালবেলা দেখতে আসে তাহলে বিকেল বেলায় বিয়ে করে নিয়ে যায়।
বি।
মানে সকালবেলা এসে যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাহলে বিকেল বেলায় 10-15 জন বরযাত্রী পুরুষ মানুষ এসে বিয়ে করে নিয়ে যায়। আমার বিয়ের সময়ও ঠিক এই কাজটা করেছিল আমার শ্বশুর শাশুড়ি। আমার বাবা মায়ের খুবই ইচ্ছে ছিল আমাকে খুব ধুমধাম করে বিয়ে দেবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে কম দামি একটা শাড়ি কিনে নিয়ে এসে আমাকে বিয়ে করে নিয়ে যায়। আমার বাবা মা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকার মানুষ জানতো আমার বিয়ের কথা। একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকা রটিয়ে পড়বে যে মেয়েটা অনেক বেশি খারাপ ছিল। আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সবকিছুই চেনে, মেহেদি আর্টিস্ট, ফটোগ্রাফার, ঢাকা থেকে শপিং করা, এমনকি টুকিটাকি সবকিছুই।
মে।
প্রায় 10 লাখ টাকার মতো খরচ করিয়েছে আমার স্বামীকে দিয়ে, যেন সে কোনোভাবে দেশে আসতে না পারে। আর বোনের বিয়ে সে তো খরচ করবেই, এটাই তো স্বাভাবিক, তাই না?
কিন্তু
একেবারে 10 লাখ টাকা খরচ করা কোনো প্রশ্নই আসে না, যেখানে আমাকে একটা কম দামের শাড়ি দিয়ে বিয়ে করে নিয়ে এসেছে, আর সেখানে তার মেয়ের বেলায় 10 লাখ টাকা খরচ করে বিয়ে দেওয়া হচ্ছে।
আর
যাই হোক, বিয়ের ঘটনা নাই বাদই দিলাম। এরপর 2 বছর পর আমার স্বামী আবার দেশে আসতে চায়। তখন আমার শ্বশুর শাশুড়ি আবার স্বামীকে অনেক তালবাহানা দেখিয়ে আবার দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের বাচ্চা হবে, তার বাসায় অনেক বড় অনুষ্ঠান করবে, আকিকা করবে, এই বলে আমার স্বামীর কাছ থেকে প্রায় 1 লাখ টাকা নেয়। আমি আমার স্বামীকে অনেকভাবেই বুঝাইছিলাম সংসারে অবশ্যই টাকা খরচ করবে, কিন্তু একটু হিসাব করে করবে। সে কখনোই আমার কথা শোনেনি।
নি।
যখনই তার বাবা মা টাকা চাইতো একদম হিসাব না করে টাকা পাঠিয়ে দিত। তবে আমার স্বামী আমার বেলায় উদাসীন। যদি কখনো বলতাম যে আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু টাকা জমিয়ে রাখো, সে কখনোই টাকা জমায়। যাই হোক, মাসের শেষে যখন আমাকে কিছু টাকা দিত আমি সেই টাকা থেকে কিছু টাকা জমিয়ে একটা ডিপিএস করলাম।
যায়নি। এই
এইভাবে করেই আমি কিছু টাকা জমাই। এই তো কিছুদিন আগেই কুরবানি ঈদ গেল। আমার স্বামী চেয়েছিল যে কুরবানি ঈদের পরে সে দেশে চলে আসবে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এখন বাড়ির কাজে হাত দিয়েছে।
কিন্তু
এখন যদি আমার স্বামী চলে আসে তাহলে কিভাবে হবে, কিভাবে তারা বাড়ির কাজ শেষ করবে? টাকায় তো অনেক শর্ট পড়বে।
বে
বাড়ির কাজের অজুহাত দেখিয়ে এবারও আমার স্বামীর দেশে আসা হলো না। এই তো কিছুদিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডেকে নিয়ে বলল, বোমা, তুমি এখন থেকে আমার ছেলের সঙ্গে একটু কম কথা বলবে।
এই
তুমি যখনই আমার ছেলের সঙ্গে কথা বলো তখনই আমার ছেলে দেশে আসতে চায়। তুমি রাতে কি বুঝাও তাকে? আমরা কি তোমাকে কষ্ট দেই? আমরা কি তোমাকে কম ভালোবাসি, অযত্নে রাখি? আমার শাশুড়ি আমাকে বলে আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশ ছিল, তাহলে সে এত বছর কিভাবে থেকেছে? কিন্তু এটা ঠিক যে আমার শ্বশুর দীর্ঘদিন প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের 8 বছর পর বিদেশে গিয়েছিল, আবারও 3 বছর পর দেশে এসেছে, তারপর আবার দেশে 4 বছর থাকার পর আবার অন্য দেশে চলে গেছে। আমি তার কথাগুলো চুপচাপ শুনতেছিলাম, তাকে আমি কিছুই বলিনি। কিন্তু আমার ভুল ভাঙে 5 দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তাই উনি অন্য জেলাতে যাচ্ছে। উনি বলেছেন যে সবকিছু গুছিয়ে রাখতে কয়েক মাস পর আমার ননদকে নিয়ে যাবে, কিন্তু আমার ননদ কোনো মতেই তার স্বামীকে একা যেতে দেবে না যতক্ষণ পর্যন্ত তার সাথে তাকে না নিয়ে যায়। এই নিয়ে আমাদের বাসায় সালিশ বসেছে, যেখানে দুই পরিবারের লোকই উপস্থিত ছিল। এর মাঝখানে আমার শাশুড়ি চিল্লিয়ে উঠে বলে, জোয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাইয়ের সাথে আমার মেয়েকে না নিয়ে যায় তাহলে যেন আমার মেয়েকে বাড়িতে ফেরত দেয়। বিচার শেষ করে আবারও আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, বাবা 50,000 টাকা লাগবে, তোর বোন আর তার জামাই সিলেটে শিফটিং হবে, ওদের নতুন বাসাটা সাজাতে কিছু টাকার প্রয়োজন। তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে অনেক রাগারাগি করতেছে, মানে টাকা পাঠাতে চাচ্ছে। সে বলতেছে, তোমার মেয়ের সংসার তোমার মেয়ে সাজাবে, আমি কেন আমার কষ্টের টাকা পাঠাবো? তারপর আর কি, আমার শাশুড়ি তো কিছুতেই ছাড়বে না, অনেক জোরাজুরি করে হয়তো 20 থেকে 25,000 টাকা পাঠিয়েছিল। কারণ এই ব্যাপারে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকারের কোনো কথাই বলিনি। এইসব পরিস্থিতি দেখে আমি যা বুঝলাম, আমার স্বামী আগামী আরো 5 বছরে দেশে আসতে পারবে না। এরপর আমার স্বামীর সাথে কোনো প্রকার কোনো কথাই হয়নি। মনটা অনেক বেশি খারাপ ছিল। গতকাল সন্ধ্যায় আমাকে অনেকবার ফোন দিয়েছে। প্রথমে আমি ফোনটা রিসিভ করিনি, তারপর যখন ফোনটা রিসিভ করলাম সে ওপার থেকে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। তারপরও আমাকে বলল, এত বছর প্রবাসে আছি, আমার পরিবার কখনোই আমাকে বলে নাই যে বাবা একবারের জন্য দেশে আয়। আমার বোনের বিয়ে হলো, বোনের বাচ্চা হলো, কতগুলা ঈদ গেল। আমি যতবারই দেশে আসতে চাই আমার ফ্যামিলি ততবারই আমাকে নিষেধ করে আসতে। প্রবাসীদের সবাই শুধু টাকা দিয়েই মাপে, যতদিন পরিবারকে টাকা পাঠাতে পারবেন ততদিনই ছেলে ভালো, আর যখনই দেশে আসতে চাইবে তখনই তাদের মুখ কালো। তারপর আমার স্বামী আমাকে যে কথাটা শোনালো সেই কথা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার স্বামী আমাকে জানায় যে সে 1 মাসের মধ্যেই দেশে চলে আসছে। যদিও আগে থেকে আমার পাসপোর্ট করা ছিল, সে দেশে এসে আমাকে তার সঙ্গে নিয়ে যাবে, সুন্দর একটা সংসার করবে। আলহামদুলিল্লাহ, আমি এতটুকুতেই অনেক খুশি। আমার স্বামী আমার জন্য কোনো টাকায় জমায়নি, এটা নিয়ে আমার কোনো দুঃখই নেই, কিন্তু দিন শেষে আমি তার কাছে থাকতে পারবো, আমার সুন্দর একটা ভবিষ্যৎ হবে, এটাই আমি সবসময় আল্লাহর কাছে চাইতাম। সত্যি ধৈর্য ধরলে আল্লাহ তাআলা কখনোই নিরাশ করেন না। আর এই সম্পূর্ণ স্টোরিটাই একটা আপুর লাইফ থেকে নেওয়া।